স্বাগতম অ্যাডভেঞ্চার বাংলাদেশের বনানী অফিসে। এই জাপানি মাল্টিন্যাশনাল কোম্পানির বাংলাদেশ ব্রাঞ্চের ইন্টেরিয়র ডিজাইন সম্পূর্ণ করেছে আউটবিল্ড। দুটি ফ্লোর মিলে দুশো বিশ জন এক্সিকিউটিভের জন্য ওয়েল প্ল্যান্ড ওয়ার্ক স্টেশন, একশো জনের কনফারেন্স অ্যারেঞ্জমেন্ট এবং একসাথে একশো জনের লাঞ্চের জন্য প্রশস্ত cafe and dining sitting arrangement রয়েছে। সাদা কালো রঙের মিনিমালিস্ট কনসেপ্টে সাজানো এই অফিসে লিফট থেকে বের হয়ে রয়েছে রিসেপশন। ইনসাইডে জায়গা বাঁচিয়ে ভিজিটরদের দ্রুত সাড়া দেওয়ার জন্য। Challenging design requirement, time commitment এবং ফাংশনাল এক্সেলেন্স সব কিছু মিলিয়ে আউটবিল্ড সফলভাবে এই প্রজেক্ট সম্পূর্ণ করেছে। অ্যাডভেঞ্চার বাংলাদেশ ব্রাঞ্চ এখন কাজের জন্য সম্পূর্ণরূপে প্রস্তুত, স্মার্ট, ফাংশনাল আর আধুনিক।